নিচের দিকে চাপ দাও, একটু আগে
ভয় পাইয়েন না, আমরা আছি।
আর একটু আগে আনলে ভালো হতো।
আর একটু
নিচের দিকে চাপ দাও, নিচের দিকে চাপ দাও। এই যে হয়ে গেছে,
হ্যাঁ, নিচের দিকে।
আস্তে আস্তে
সালমা, তুমি একটু বাইরে গিয়ে দেখো তো রোগীর সাথে কেউ এসেছে কিনা।
জি ম্যাম। বাইরে তো কাউকে দেখতে পাচ্ছি না।
এই তো, এই তো, এই তো, আরেকটু, আরেকটু, আরেকটু জোরে চাপ দেন। ওনার হাতটা ধরেন তো, শক্ত করে ধরেন, না হলে
লক্ষ্মী বাবুটা। মাশাআল্লাহ, কি সুন্দর ফুটফুটে বাচ্চা হয়েছে আপনার। আপনার বাসা থেকে কেউ আসেনি? বাচ্চার বাবাকে তো দেখলাম না।
হ্যালো।
হ্যালো, কি হয়েছে?
তোমাকে কতবার ফোন দিচ্ছি, তুমি ফোন রিসিভই করছো না।
সবসময় যে ফোন ধরতে হবে তার কোনো মানে আছে? কি দরকার বলো?
আসিফ, তুমি বাবা হয়েছো, আসবা না?
কি বলছো এসব? মানে কি? কার বাচ্চা?
আমাদের।
দেখো, এসব ফালতু বিষয় শোনার আমার সময় নেই। তোমাকে আমি আগেই বলেছিলাম বাচ্চা ফেলে দিতে।
মানে তুমি না বললা যে তোমার মা বাবার সাথে কথা বলে তুমি সবকিছু ঠিক করে নেবা? আমাকে দূরের একটা হাসপাতালে ডেলিভারি করতে বললা। আমি সবকিছু তোমার কথা মতো করলাম, আর এখন বলছো ফালতু কথা।
শোনো, আমাদের মধ্যে যা হয়েছে দুজনের ইচ্ছাতে হয়েছে। আমি তো জোর করে কিছু করিনি। টাকা পয়সা দরকার হলে আমাকে বলো, আমি পাঠিয়ে দেবো। একটু পরে আমার ফ্লাইট, আমার দেরি হয়ে যাচ্ছে। ফোন দিয়ে আর বিরক্ত করো না।